আপনি কি সবসময় দুর্বল, ক্লান্ত আর অলস বোধ করেন? চুল ঝরে যাচ্ছে, ত্বক ফ্যাকাশে লাগছে, খিদে কমে গেছে? তাহলে হয়তো আপনার শরীরে ভিটামিন বা মিনারেলের ঘাটতি আছে। আজ আমি বলবো এমন একটা ট্যাবলেটের কথা যা শরীরে প্রায় সব প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল সরবরাহ করে। নাম হলো Zovia Gold tablet. Zovia Gold ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি পটে থাকে তিরিশটি ট্যাবলেট, পটটির দাম তিনশত তিরিশ টাকা। এখন জানুন বিস্তারিত সহজ বাংলা। আর একটি কথা, ভিডিও দেখে যদি মনে হয় ভিডিওটি তথ্যপূর্ণ ও উপকারী, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জোভিয়া গোল্ড ট্যাবলেট কি? জোভিয়া গোল্ড ট্যাবলেট হলো একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল ট্যাবলেট। এটাকে অনেকেই বলে এ টু জেড, কারণ এতে আছে ভিটামিনের এ থেকে শুরু করে জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম সবই। অর্থাৎ এটা এক ধরনের সম্পূর্ণ পুষ্টি সাপ্লিমেন্ট যা শরীরের দুর্বলতা দূর করে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করে। কাজ ও উপকারিতা: শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে, শরীরকে ক্লান্তি ও দুর্বল থেকে মুক্ত রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চুল, ত্বক ও নখের স্বাস্থ্যের উন্নতি করে, রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে, ডায়াবেটিস বা দীর্ঘমেয়াদী অসুস্থতা যাদের শরীর দুর্বল হয়ে যায় তাদের জন্য এটি উপকারী। কেন দেওয়া হয়? ডাক্তাররা সাধারণত এই ট্যাবলেট দেন অপারেশনের পর দুর্বল থাকলে, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়ের পুষ্টির বাড়াতে, দীর্ঘদিন অসুস্থ রোগীর পুনরুদ্ধারে, যা সাধারণভাবে শরীর শক্ত রাখে। খাওয়ার নিয়ম: সাধারণভাবে দিনে একবার খাবারের পর এক গ্লাস পানির সাথে খেতে হয়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা সবচেয়ে নিরাপদ। খালি পেটে খাওয়া ঠিক নয়, এতে গ্যাস্ট্রিক বা পেট ব্যথা হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে সামান্য বমি ভাব, পেটে অস্বস্তি বা মুখে ধাতব স্বাদ। এই সমস্যাগুলো বেশি হলে ডাক্তারকে জানানো উচিত। সতর্কতা: বেশি ডোজ নিলে ক্ষতি হতে পারে, বিশেষ করে fat soluble vitamin A, D, E, K. Kidney বা লিভারের রোগ থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। শিশুদের নাগালের বাইরে রাখুন। যদি ভিডিওটা দেখে আপনি নতুন কিছু জানতে পারেন তাহলে একটা লাইক দিন আর আপনার পরিবার বা বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ হয়তো তাদের জানা দরকার শরীর ঠিক রাখতে এই ছোট একটা ট্যাবলেট কতটা উপকারী। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানাবেন আপনি আগে কখনো জোভিয়া গোল্ড খেয়েছেন কি না, কেমন কাজ করে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।